Hello everyone, welcome to my another blog video. Good morning বন্ধুরা, আমরা রেডি হলাম। আজকে আমরা যাবো চেরাপুঞ্জির মধ্যে। চেরাপুঞ্জি যাবো, প্লাস চেরাপুঞ্জির সাথে কিছু ওয়াটার ফলস আছে, সেভেন সিস্টার ওয়াটার ফলস, বহুত কিছু জায়গার মধ্যে আজকে যাবো। বন্ধুরা চলান তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। আজকে আমরা একবারে রেইনকোট গাত দিয়ে নিছি। কালকের অবস্থা তো আপনারা দেখছেন, কালকে আমরা একবারে পুরা কিন্তু ভিজে গেছিলাম, বৃষ্টি আসছিল। আজকে আগে ভাগে রেডি হয়েছি, রেইনকোট গাত দিয়ে নিলাম। তো চলান তাহলে একবারই যাই। তো আমরা যাই আছি শিলং থেকে চেরাপুঞ্জির ডিস্টেন্স হলো ফিফটি সেভেন কিলোমিটার। তো আমরা কিন্তু যাই আছি। আমরা শিলং পুলিশ বাজার থেকে প্রায় বারো কিলোমিটার আসলাম। বারো কিলোমিটার আসার পরে এই ধরনের কিন্তু দুটো রাস্তা আছে। এই পায়ে যেটা রাস্তা গেছে মৌসিরাম কয়, যে ওয়ার্ল্ডের মধ্যে যে সব থেকে বেশি ঝড়ি হয় এই মৌসিরাম আছে, এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া লাগে। আজকে আমরা প্রথমে যেটা যাবো চেরাপুঞ্জি, ইন্ডিয়ার মধ্যে যে সব থেকে যে ঝড়ি হয় এই রাস্তার মধ্যে, এই রাস্তা দিয়ে যাম। আর সাথে কিন্তু আরেকটা আছে ওয়াটার ফলস, আরেকটা আছে সেটা হলো এলিভেন ফলস যে কয়, এটার মধ্যে আমরা আগে যাবে নই, যদি সময় পাই পরে এটার মধ্যে যাবো। এটা মানে সিম্পল একটা ওয়াটার ফলস। তো আমি এগিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে। আমরা যেটা রাস্তা দিয়ে যা আছি চেরাপুঞ্জির মধ্যে, শীত দেখেন কেমন, একদম শীত হতে কিন্তু দেখা যায় না। দেখেন কেমন, আপনি হয়তো দেখি আছেন কমপ্লিটটা আরো বেশি শীত হবো। আছে টোয়েন্টি থ্রি কিলোমিটার আছে, তারপরে আমরা চেরাপুঞ্জি পাবো। ইন্ডিয়ার মধ্যে সব থেকে এই জায়গার মধ্যে ঝড়ি হয়, শীত বেশি থাকে, তাইলে ভাবতে পারেন আরো কত শীত হবো। রাস্তাটা কিন্তু সুন্দর রাস্তা, রাস্তার কোনো অসুবিধা নাই, রাস্তা ভালোই আছে, বাট শীত করে পড়ছে। আমি যে জায়গার মধ্যে বর্তমান দাঁড়িয়ে আছি এই জায়গার নাম হলো, এটা বলে মদব ভ্যালি ভিউ পয়েন্ট। এটা কিন্তু সুন্দর একটা সিনারি আছে। বর্তমান আকাশের অবস্থাটা খারাপ আছে, জানি না দেখাবের পাবো না না পাবো। তো আপনাদের আমি ট্রাই করি আছি আর ওয়েট করি আছি যদি এই ভিউ পয়েন্টটা দেখানি যায়। রাস্তাতে এই ধরনের বহুত জোয়ার দোকান আছে, তাহলে কিন্তু ঠান্ডার মধ্যে জোয়ার খাবার পাবেন। তো আমি জিজ্ঞেস করি একটার দাম কত, কিতনা কে? One piece fifty.
এক পিসের দাম পঞ্চাশ টাকা, দামটা অল্প বেশি বেশি হয়, আমাদের অতি দশ টাকা করি, আর এই এক পিসের দামে পঞ্চাশ টাকা। আর এই ধরনের জায়গার মধ্যে এই ধরনের অল্প দাম হবে। তো খাওয়া দেখি কেমন টেস্টি, এটা ভালো টেস্টি আছে। তো বন্ধুরা ফাইনালি আমি চেরাপুঞ্জি পাইলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো দেন পাহাড়টা, একটা দেন ওয়াটারফল একটা দেখা যায়, মানে খানিক পর পর কি হওয়া যায় শীত দিয়ে ঢাকে, আবার খানিক পর পর কিন্তু এটা শীতটা সরে যায়, যাওয়ার পরে কিন্তু ক্লিয়ার দেখা যায়। এলা আমরা অল্প পরে যাবো সেভেন সিস্টার ওয়াটারফল, ওইটার মধ্যে আমরা যাবো। ফাইনালি সেভেন সিস্টার ওয়াটারফল যেটা আছিল প্লেসটা পেয়ে গেলাম। জ্যাকেটটা খুলে নিলাম, এমনি ওই ধরনের ঠান্ডা নাই, কিন্তু আকাশের অবস্থাটা বেশি ভালো নয়, মেঘ দিয়ে কিন্তু ঢাকিয়ে থুইছে। এইটা হয়, এটা হলো সেভেন সিস্টার ওয়াটারফলস, মানে আর কিন্তু সাতটা ওয়াটারফলস আছে। এই ধরনের মেঘ দিয়ে কিন্তু এইটা কমপ্লিট ঢেকে দিছে। চতুর্দিকে খালি দর্শক আর দর্শক, সবাই ওয়েট করি আছে কখন এটা মেঘটা সরে যাব। আজকে মনে হয় আর সেভেন সিস্টার ওয়াটার যেটা ফল আছে ওটা মনে হয় আর দেখা যাবে নয়। এটা মনে হয় আমাদের কপাল খারাপ, ওই জন্য আমরা আর দেখতে পাবেন না। আকাশের অবস্থাটা আরো খারাপ হয়ে আছে।
মনে হয় রিটার্ন হতে লাগবে, সবাই কিন্তু রিটার্ন হয়ে চলে যাচ্ছে। আজকে আমরা রিটার্ন হচ্ছি। এটা সেভেন সিস্টার ওয়াটার যেটা ফল আছে এটা আজকে আর দেহা হল না, এলা অন্য কিছু দেখাম। গুহার মধ্যে যাবো। পাহাড়ের মাঝ দিয়ে কিন্তু যায় আছি। ফাইনালি পাঁচশো মিটার হাঁটার পরে গুহা পেয়ে গেলাম। এলার ভিতরে এন্ট্রি করব। একবারে কিন্তু পাহাড়ের ভিতরে যাবেন মানুষের কয়লা খুঁড়েছে, কয়লার গাছত যেমন যায় কয়লার গাছত চাও কিন্তু এটা বেশি গুহা দেখো। একবারে ভিতরে যায় আছে, পানি পড়ে আছে কিন্তু দেখেন, এটা কিন্তু পাহাড়, আমরা কিন্তু পাহাড়ের ভিতরে আছি। এটা কমপ্লিট কিন্তু পাহাড়, কিন্তু দেখেন পাহাড়ের ভিতরে আছি।
পুরো পাহাড়, পাহাড়টার মাঝে এই দেখো।